মানুষ জানে বাংলার সব থেকে বড় চোরের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুরে বললেন রাজ্য বিজেপি মুখপাত্র Shilbhadra Dutta.
Nishidin diagnostic centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উত্তর চব্বিশ পরগনার চাকলায় এসে বিজেপিকে আক্রমণ করতে গিয়ে বিজেপি সবথেকে বড় চোর বলে স্লোগান তুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার সেই বক্তব্যকে ব্যারাকপুরে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কটাক্ষ করতে গিয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত বলেন, উনি ওনার আবেদন জানিয়েছেন, এটা উনি বুঝেছেন সাধারণ মানুষ ওনার সাথে নেই, তাই শেষ আবেদন জানিয়েছেন। উনি বলেছেন বিজেপি চোর, ওনার দলের বিধায়ক সাংসদকে চোর বলছেন, আবার সাংসদ বিধায়ককে চোর বলছেন, ওনার লজ্জা ঘৃণা কিছুই নেই। এছাড়াও তিনি তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে বলেন, পশ্চিমবঙ্গের মানুষ জানে পশ্চিমবঙ্গের সবথেকে বড় চোরের নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, উনি ওনার আবেদন জানিয়েছেন, সাধারণ মানুষ ওনার সঙ্গে নেই এটা উনি বুঝতে পেরেছেন, তাই একবার শেষ চেষ্টা করছেন। উনি দেখলাম বলছেন বিজেপি চোর, ওনার দলেরই তো এমএলএ এমপি কে বলছে চোর, আর এমপি এমএলএ কে বলছে লোহা চোর। তাহলে ওনার দলের লোকই তো নিজেরা নিজেকে চোর বলছে, সেখানে দাঁড়িয়ে উনি কি করে অন্য কথা বলছেন? মানে এরকম নির্লজ্জ একজন মহিলা, যার লজ্জা ঘেন্না কিচ্ছু নেই, তিনি মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলছেন কি করে জানি না। বাংলার মানুষ জানে যে পশ্চিমবাংলার বড় সব থেকে বড় চোরটার নাম মমতা।
তিনি বলছেন গলি গলি মে চোর হ্যায় বিজেপি চোর হ্যায়।
না না, ওটা উনি স্লোগান দিচ্ছেন, কিন্তু বাংলার মানুষ বলছেন গলি গলি মে শোর হয় মমতা ব্যানার্জি চোর।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.